প্রিয় দর্শক শ্রোতা, আজ মঙ্গলবার 09 September 2025 খ্রিস্টাব্দ 25 ভাদ্র 1432 বাংলা 15 রবিউল আউয়াল 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, ডাকসু ও হল সংসদ নির্বাচন আজ, হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। ভিপি জিএস পদে সবার নজর, মোট ভোটার 39,874 জন। ভিপি 45 ও জিএস পদে 19 জন সহ ডাকসুতে 28টি পদের বিপরীতে 471 প্রার্থী। 8 কেন্দ্রের 810 বুথে ভোট গণনা সরাসরি দেখানো হবে এলইডি স্ক্রিনে। জুলাই অভ্যুত্থান পরবর্তী নতুন বাস্তবতায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এখন কোনো ছাত্র সংগঠনের একক আধিপত্য নেই। নিয়মিত শিক্ষার্থীদের জন্য হলগুলোর আসন বন্টনে বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিয়ন্ত্রণও প্রতিষ্ঠিত হয়েছে অনেকটা। এমন প্রেক্ষাপটে দীর্ঘ 6 বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন আজ। ভোট গ্রহণ হবে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। ভোটকে কেন্দ্র করে শিক্ষার্থীদের মাঝে দেখা গেছে উৎসবের আমেজ। এবারের ডাকসু ভোটে আংশিক ও পূর্ণাঙ্গ মিলিয়ে অন্তত 9টি প্যানেল অংশ নিচ্ছে। সেনা সদরের প্রেস ব্রিফিং, ডাকসু নির্বাচনে সেনাবাহিনীর কোনো সম্পৃক্ততা নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের সঙ্গে সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা, মব বা কোনো কিছু দিয়ে মুক্তিযোদ্ধাদের ছোট করার সুযোগ নেই, সংশ্লিষ্টতা নেই। তবুও কিছু স্বার্থান্বেষী মহল প্রোপাগান্ডা করার চেষ্টা করছে, কিন্তু এই প্রোপাগান্ডা করে খুব একটা সুবিধা করতে পারবে না। আমরা এর আগেও আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করেছি। সেখানে স্পষ্টভাবে বলে দিয়েছি ডাকসু নির্বাচনের সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। সোমবার ঢাকা সেনানিবাসের অফিসার্স মেস এ প্রেস ব্রিফিং এর আয়োজন করে সেনা সদর। সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম এসব কথা বলেন। ভোটারের দীর্ঘ লাইন থেকে অস্থিরতার আশঙ্কা, ঢাবি ক্যাম্পাসে 3 স্তরের নিরাপত্তা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন ঘিরে কঠোর নিরাপত্তা বেষ্টনী গড়ে তুলেছে ঢাকা মহানগর পুলিশ। সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় বিশ্ববিদ্যালয়ের 32টি স্থানে ইউনিফর্ম ও সাদা পোশাকে 2100 পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়া 3টি স্থানে রয়েছে রিজার্ভ ফোর্স। দায়িত্ব পালন করবেন পর্যাপ্ত র্যাব এবং বিজিবি সদস্য। নির্বাচনের আগে ও পরে মোট 3 দিন পুলিশের কঠোর অবস্থান থাকবে। নির্বাচন উপলক্ষে সোমবার সকাল 6টা থেকে বুধবার পর্যন্ত অতিরিক্ত পুলিশ মোতায়েন থাকবে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, নির্বাচন ঘিরে কোনো ধরনের নাশকতার আশঙ্কা নেই। বিশ্লেষকদের অভিমত, ডাকসুর ফল প্রভাব ফেলবে জাতীয় রাজনীতিতেও। নির্বাচিত ভিপি জিএস দের দলও জাতীয় নির্বাচনে ভোটের জরিপে সুবিধা নেবে। ডাকসু নির্বাচন উপলক্ষে সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আইন শৃঙ্খলা রক্ষায় মোতায়েন বিশেষ বাহিনী সোয়াত সদস্যরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে সোমবার সংবাদ সম্মেলনে বক্তৃতা করছেন ডাকসু নির্বাচনে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম।
যুগান্তরকে মাওলানা মামুনুল হক বলছেন, নির্বাচনে ইসলামী দলগুলো একটি শক্তিশালী অবস্থান তৈরি করবে। ফেসবুক আইডি অচল করার অভিযোগ ছাত্রদল প্রার্থীদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদল প্যানেলের প্রার্থীরা ফেসবুক অ্যাকাউন্টে সাইবার হামলায় অচল করে দেওয়ার অভিযোগ করেছে। কিছু আইডি একটু পরপরই লগ আউট হয়ে যাচ্ছে, শিবির সমর্থিত প্যানেল বলছেন। উমামা ফাতেমা বলছেন, নোংরামি করে ভোটে জেতা যাবে না। ঐক্যমত কমিশনের শেষ সংলাপ বৃহস্পতিবার। জুলাই সনদ বাস্তবায়ন ও আইনি ভিত্তি। আওয়ামী লীগের নানা অপতৎপরতা পরিস্থিতি ঘোলাটে করতে অপারেশন চক্রবাল। জটিকা মিছিল, ৮ দিনে ডিএমপিতে গ্রেপ্তার ৭৫, ভিডিও ফুটেজ দেখে অপরাধীদের শনাক্ত করছে পুলিশ। যে কোনো ধরনের নাশকতা রুখতে কঠোর সরকার। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, দৃষ্টি আজ ডাকসুতে। ডাকসু নির্বাচন, কেন্দ্রীয় সংসদে ২৮ পদের বিপরীতে প্রার্থী ৪৭১, ১৮টি হল সংসদে প্রার্থী ১০৩৫, ভোটার সংখ্যা ৩৯,৭৭৫। ভোট গ্রহণ চলবে সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় ১৯২১ সালে। কেন্দ্রীয় ছাত্র ইউনিয়নের প্রথম ভোট হয় ১৯২৪ ও ২৫ শিক্ষাবর্ষে। গত ১০০ বছরে ছাত্র সংসদের নির্বাচন হয়েছে ৩৭ বার। স্বাধীনতার পর ১৯৭২ সালে প্রথম নির্বাচনে ভিপি হন মুজাহিদুল ইসলাম সেলিম ও জিএস হন মাহবুব জামান। ৯ প্যানেলে হচ্ছে ভোট যুদ্ধ। নির্বাচন জাতির জন্য উদাহরণ সৃষ্টি করবে, দাবি ভিসি বলছেন। নির্বাচন কমিশনার বলছেন এটি হবে মডেল নির্বাচন। ডিএমপি কমিশনার বলছেন নিরাপত্তাজনিত কোনো শঙ্কা নেই। সাইবার হামলার অভিযোগ ছাত্রদলের। শিক্ষার্থী বান্ধব সংস্কার করার প্রত্যাশা শিক্ষার্থীদের। নির্বাচনে হস্তক্ষেপের প্রশ্নই আসে না বলছেন সেনাবাহিনী। শিক্ষা প্রতিষ্ঠানে ৩০ নভেম্বরের মধ্যে গঠন করতে হবে কমিটি। রাজনীতিকদের সভাপতি হওয়ার পথ রুদ্ধ। সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ দুর্নীতির প্রতিবাদ, নেপালে জেনজিদের বিক্ষোভে পুলিশের গুলি, নিহত ১৯, আহত ৪ শতাধিক, কারফিউ জারি। রাজশাহী থেকে ঢাকাগামী কোচ চলাচল বন্ধ। রাজশাহী থেকে ঢাকাগামী যাত্রীবাহী কোচ চলাচল বন্ধ রয়েছে। কোচের চালক, সুপারভাইজার ও সহকারীর বেতন বৃদ্ধির দাবিতে গত রবিবার রাত ৯টা থেকে পরিবহন শ্রমিকদের ব্যানারে কোচ চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। তবে একতা ট্রান্সপোর্ট বলছে, এদিকে আকস্মিক কোচ চলাচল বন্ধ ঘোষণা করায় চরম দুর্ভোগে পড়ছে যাত্রীরা। ছোট হচ্ছে প্যাকেট, কমছে পরিমাণ, দামে কমতি নেই, ভোগ্য পণ্যের দাম নির্ধারণে স্বেচ্ছাচারিতা। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে মানব কণ্ঠ। মানব কণ্ঠে শিরোনাম করা হয়েছে, ডাকসুর ভোট যেন জাতীয় নির্বাচনের ছায়া, ভোট গ্রহণ আজ, বেড়েছে ব্যালটের আকার। কাঠমান্ডু রণক্ষেত্র, Bangladesh নেপাল ম্যাচ অনিশ্চয়তায়, যেসব নির্দেশনা দিল নির্বাচন কমিশন। জেনজি বিক্ষোভে উত্তাল নেপাল, নিহত ১৯, কারফিউ জারি। কাঠমান্ডু পোস্টের প্রতিবেদন, কয়েক ডজন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের ওপর দেয়া নিষেধাজ্ঞা তুলে নিতেও দেশজুড়ে দুর্নীতির অবসান চেয়ে গতকাল কাঠমান্ডুতে বিক্ষোভের ডাক দেন তরুণরা। নেপালের কাঠমান্ডুতে বিক্ষুব্ধ তরুণ তরুণীরা কারফিউ ভেঙে পার্লামেন্ট এলাকায় সুরক্ষিত অঞ্চলে ঢুকে পড়েন। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সংঘর্ষের ঘটনা ঘটে। তারেক রহমান বললেন, বিএনপি নির্বাচিত হলে জনগণের চাহিদা অনুযায়ী উন্নয়ন করবে। ঢাবি উপাচার্য বলছেন, নির্ভয়ে ভোট দিতে আসবা, তোমাদের জন্য অপেক্ষা করছি। ডাকসু নির্বাচন 2025 জবাবদিহির জায়গা তৈরি করতে চান নবীন প্রার্থীরা। জাতীয় নির্বাচন নিয়ে কোনো নির্দেশনা পায়নি সেনাবাহিনী। সাবেক জ্যেষ্ঠ সচিব আবু আলম শহীদ খান গ্রেপ্তার। ডাকসু থেকে ডাকসুর একাল সেকাল বিস্তারিত এখানে বর্ণনা আছে। প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় 54 সালে। প্রথম নারী ভিপি নির্বাচিত হন ছাত্র ইউনিয়নের জাহানারা আক্তার 1960 সালে। প্রথম ব্যালট বাক্স ছিনতাইয়ের ঘটনা ঘটে 1973 সালে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, পূজা মণ্ডপের আশপাশ মেলা, মদ, গাঁজার আড্ডা বসতে দেওয়া হবে না। হোসেন জিল্লুর রহমান বলছেন, দুর্নীতির সঙ্গে হয়রানি ও রাষ্ট্রীয় ব্যাধি। বিবিএফ এর সেমিনার, বৈশ্বিক অর্থনীতি এখন বড় পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, নতুন বিশ্ব ব্যবস্থা তৈরির প্রক্রিয়া চলছে, বাংলাদেশকে যোগ্যতার সঙ্গে সম্পৃক্ত হতে হবে। এই ছিল দৈনিক মানব কণ্ঠের শিরোনাম। এবারে নয়া দিগন্ত। নয়া দিগন্তে শিরোনাম করা হয়েছে, প্রতীক্ষিত ডাকসু নির্বাচন আজ। সুষ্ঠু ডাকসু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক অভিযাত্রা শুরুর নির্দেশ ডক্টর ইউনূসের। সুরক্ষিত রয়েই গেল কানাডার বেগমপাড়া। 18টি পাচারের ঘটনা সুনির্দিষ্ট করা হয়েছে, সম্পদ উদ্ধারে এখনো কোনো উদ্যোগ নেই। পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে সহায়ক কানাডার মানি লন্ডারিং প্রতিরোধ আইন। সেনা সদরের ব্রিফিং, ডাকসু নির্বাচনের সাথে কোনো সংশ্লিষ্টতা নেই সেনাবাহিনীর। বিক্ষোভে অগ্নিগর্ভ নেপালে নিহত 14, কারফিউ জারি, সেনা মোতায়েন। ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। ঢাবির মধুর ক্যান্টিনে ছাত্র দলের সংবাদ সম্মেলনে বক্তব্য রাখছেন আবিদুল ইসলাম। জামাত আমিরের সাথে জাতিসংঘের মানবাধিকার কর্মকর্তার সাক্ষাৎ, গুম খুনের বিচার নিয়ে আলোচনা। প্রতি আসনে একক প্রার্থী দেবে বিএনপি, বিদ্রোহী হলে নেওয়া হবে শাস্তিমূলক ব্যবস্থা। মিশ্র চিত্র ডিজিটাল লেনদেনে এজেন্ট ব্যাংকিংয়ে মন্দা। তারেক রহমান বলছেন, কোন দল দেশ পরিচালনা করবে তা জনগণই বাছাই করবে। বাংলাদেশের চেয়ে কম দামে ইলিশ পাচ্ছে ভারত। এবার বাংলাদেশের মানুষদের চেয়ে কলকাতার মানুষ কম দামে ইলিশ মাছ খাবেন, কারণ আসন্ন দুর্গাপূজা উপলক্ষে 1200 টন ইলিশ শর্ত সাপেক্ষে ভারতে রপ্তানির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য নির্ধারণ করা হয়েছে $12.5। এ হিসাব প্রতি কেজি ইলিশের মূল্য দাঁড়াবে 1525 টাকা, প্রতি ডলার 122 টাকা দরে হিসাব করা হয়েছে। কিন্তু বর্তমানে দেশে প্রতি কেজি ইলিশের মূল্য 2000 টাকার উপরে। এই ছিল দৈনিক নয়া দিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এ প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।